যখন পুলিশ সবজি বিক্রেতার উপর হাত তুললেন এক দুপুরে শহরের বাজারে গিয়ে দাঁড়ালেন পুলিশ অফিসার রফিক হঠাৎ তার নজরে পড়ল এক বৃদ্ধ সবজি বিক্রেতা যার দোকানের কিছু অংশ ফুটপাতে ছড়িয়ে পড়েছে তিনি চিৎকার করে বললেন এই এখানে দোকান বসিয়েছিস কেন রাস্তা আটকে রাখছিস কেন বৃদ্ধ বললেন স্যার সারাদিনে সামান্য যা বিক্রি করি তাই দিয়ে ছেলে মেয়েদের খাওয়াই একটু দয়া করুন কিন্তু রফিক উত্তেজিত হয়ে বৃদ্ধের ঝুড়ি উল্টে দিলেন কাঁচা লাউ বেগুন টমেটো রাস্তায় গড়িয়ে পড়ল এমনকি তিনি বৃদ্ধের গালে একটা থাপ্পড়ও মারলেন এই দৃশ্য আশেপাশের লোকেরা ভিডিও করে ফেলে মুহূর্তে তা ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে পরদিন সকালে পুলিশ কমিশনার বিষয়টি জানেন রফিককে সাময়িক বরখাস্ত করা হয় এক তদন্ত কমিটি গঠিত হয় পরবর্তীতে তাকে বাধ্যতামূলকভাবে ক্ষমা চাইতে হয় বৃদ্ধের কাছে এই ঘটনার পর অনেক পুলিশ সদস্যের আচরণে পরিবর্তন আসে শহরে আর এমন দেখা যায় না সহজে ক্ষমতা দিয়ে নয় মানবতা দিয়ে আচ্ছা ঠিক আছে এবার তবে ভিডিওটি শুরু করা যাক সবচেয়ে বড় অফিসার ডিএম আফিয়া এক সকালে সাধারণ পোশাকে কোন সরকারি ঔজ্জ্বল্য ছাড়াই বাজারে সবজি কিনতে পৌঁছালেন তার মুখে ছিল সরলতা চলনে ছিল আত্মবিশ্বাস কিন্তু কেউ কল্পনাও করেনি যে এই মহিলা এই জেলার ডিএম আফিয়া সোজা একটি ঠেলার কাছে গিয়ে থামলেন সেখানে একজন প্রায় ত্রিশ বছর বয়সে সবজি বিক্রেতা মহিলা সবজি বিক্রি করছিলেন আফিয়া হাসি মুখে তার কাছে সবজির দাম জিজ্ঞাসা করতেই হঠাৎ একটি ছোট ছেলে দৌড়ে এসে সেই মহিলার সঙ্গে জড়িয়ে ধরে বলল। মা আমাকে স্কুলে ছেড়ে দাও দেরি হয়ে যাচ্ছে নইলে টিচার বকবেন সবজি বিক্রেতা বলল বাবু একটু অপেক্ষা কর আমি এদের সবজি দিয়ে দিই তারপর তোকে ছেড়ে আসবো ছেলেটি জেদ করে বলতে লাগলো না মা এখনই চলো প্লিজ অনেক দেরি হয়ে গেছে এসব দেখে ডিএম আফিয়ার মন গলে গেল তিনি হেসে বললেন আপনি বাচ্চাকে স্কুলে ছেড়ে আসুন আমি আপনার দোকান সামলাচ্ছি সবজি বিক্রেতা একটু ইতস্তত করলো কিন্তু আফিয়ার আশ্বাস ভরা কথায় সাহস পেল সে বলল ঠিক আছে বোন আমি তাড়াতাড়ি ফিরে আসব। এরপর সে তার ছেলেকে নিয়ে স্কুলের দিকে রওনা দিল এদিকে আফিয়া ঠেলায় দাঁড়িয়ে চারপাশের পরিবেশ লক্ষ্য করছিলেন তখনই একটি মোটর সাইকেল ঠেলার কাছে এসে থামলো তাতে বসেছিলেন ইন্সপেক্টর মানিক তিনি নামতে একটু কটাক্ষ করে বললেন তুমি কবে থেকে এখানে সবজি বিক্রি শুরু করলে এখানে তো একজন মহিলা থাকতো সে কোথায় গেল আফিয়া কিছু বলার আগেই সেই সবজি বিক্রেতা ফিরে এলো ইন্সপেক্টরকে দেখে তার মুখে আতঙ্ক ছড়িয়ে করল ঝুঁকে বলল ইন্সপেক্টর সাহেব আপনার কি লাগবে যা চান নিয়ে নিন ইন্সপেক্টর অযৌক্তিকভাবে হুকুম দিল আধ কিলো টমেটো দাও এক কিলো ভিন্ডি আর আধ কিলো পটলও দাও মহিলা কিছু না বলে তাড়াতাড়ি সবজি ওজন করে দিল ইন্সপেক্টর একটি টাকাও না দিয়ে মোটরসাইকেলে উঠে চলে গেল এসব দেখে আফিয়া স্তম্ভিত হয়ে গেলেন কিছুক্ষণ নীরবে কাটলো তারপর তিনি সবজি বিক্রেতাকে জিজ্ঞাসা করলেন বোন ও পয়সা দিল না কেন তুমি কিছু বললে না কেন মহিলার চোখে অসহায়তা স্পষ্ট ছিল ধীরে বলল বোন কি বলবো এই ইন্সপেক্টর প্রতিদিন এভাবে সবজি নিয়ে যায় কিছু বললে ধমকায় বলে আমার কাছে পয়সা চাইবি এক্ষুনি তোর ঠেলা তুলে নেব আমার ভয় করে ঠেলা চলে গেলে ঘর চলবে কি করে আমার বাচ্চারা কি খাবে তাই চুপচাপ দিয়ে দিই কথা শুনে আফিয়ার মুখের রং পাল্টে গেল তিনি ভেতর থেকে কেঁপে উঠলেন তিনি বিশ্বাস করতে পারছিলেন মা যে আইনের রক্ষক নিজেই আইনের উপহাস করছে গম্ভীর স্বরে তিনি বললেন বোন এখন থেকে এমন হবে না আমি এখন তোমার সঙ্গে আছি ন্যায় বিচার করানো আমার কর্তব্য তুমি একটা কাজ করো আমার নাম্বার নাও কাল যখন তুমি ঠেলা লাগাবে তুমি নয় আমি সেখানে থাকবো তুমি বাড়িতে আরাম করো বাকিটা আমি দেখে নেব ওই ইন্সট্রাক্টর পয়সা দেয় কিনা আর যদি না দেয় তবে আমি তাকে আইনের শক্তি দেখাব মহিলার চোখে অশ্রু ছিল কিন্তু প্রথমবারের মতো তার মধ্যে স্বস্তিও আশার আলো ফুটে উঠল পরের সকালে আফিয়া একজন গ্রামের মহিলার ভেস ধরলেন না কোনো মেকআপ না কোনো পরিচয় সাধারণ শাড়ি পরে মাথায় অন্য রেখে তিনি ঠেলায় এসে দাঁড়ালেন ঠেলায় প্রচুর সবজি সাজানো ছিল সব কিছু প্রস্তুত ছিল কিছুক্ষণের মধ্যেই ইন্সপেক্টর মানিক তার মোটর সাইকেল নিয়ে সেখানে পৌঁছালো তিনি মোটরসাইকেল ঠেলার কাছে রেখে তীক্ষ্ণ দৃষ্টিতে বললেন কি ব্যাপার আজ আবার তুমি এখানে তুমি ওর কে হও কালও তুমি এখানে ছিলে আজও তুমি আফিয়া যিনি তখনও গ্রামের একজন সাধারণ মহিলার রূপে দাঁড়িয়েছিলেন ধীরে বললেন আমি ওর বোন তাই আজ ওর জায়গায় ঠেলা সামলাচ্ছি ইন্সপেক্টর ঘৃণ্য হাসি দিয়ে বলল তাহলে তুমি তো আর বোনের চেয়েও সুন্দর আজ খুব সুন্দর লাগছে তারপর চোখ দিয়ে তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখতে লাগলো এবং অশোভন সায় বলল যাই হোক এসব ছাড়ো আমাকে এক কিলো টমেটো দাও সঙ্গে একটু ধনিয়ার মরিচও দিও আফিয়া কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে সবজি ওজন করে চুপচাপ তার হাতে দিলেন ইন্সপেক্টর সবজি নিয়ে ফিরতে যাচ্ছিল এবং মোটরসাইকেল স্টার্ট করল তখন আফিয়া কঠিন কণ্ঠে বললেন থামুন আপনি এখনো সবজির পয়সা দেননি পয়সা দিন এভাবে চলবে না ইন্সপেক্টর বিরক্ত হয়ে বললো কিসের পয়সা আমি তো প্রতিদিন ফ্রি নিই তোমার বোনের কাছে জিজ্ঞাসা করো সে তো কিছু বলে না আর তুমি আমার সামনে বেশি কথা বলো না তিনি আবার যেতে লাগলেন তখন আফিয়া দ্রুত বললেন আপনি আমার বোনের কাছ থেকে যেভাবে নিয়েছেন নিক আমার কাছ থেকে নয় সবজির পয়সা দিতে হবে আমাদেরও পয়সা খরচ করে এই সবজি আনতে হয় আর একদিন সবজি না বিক্রি করি তবে আমাদের ঘরে চুলা জলে না আপনার মতো লোক ফ্রিতে সবজি নিয়ে আমাদের পেটে লাথি মারে এই কথা শুনে ইন্সপেক্টরের চেহারা অহংকারে জ্বলে উঠল তিনি রেগে গিয়ে আফিয়ার গালে একটি জোরালো চড় মারলেন আফিয়া টুলে গেলেন কিন্তু নিজেকে সামনে নিলেন চোখে অশ্রু ছিল কিন্তু আত্মসম্মান আর চুপ থাকতে প্রস্তুত ছিল না কাপা কণ্ঠে আফিয়া বললেন আপনি একজন মহিলার ওপর হাত তুলে খুব বড় ভুল করেছেন এর পরিণাম ভোগ করতে হবে আপনাকে ইন্সপেক্টর আরও উত্তেজিত হয়ে চিৎকার করে বলল তুই আমাকে শেখাবি তোর এত সাহস এখনই দেখাচ্ছি তারপর তিনি আফিয়ার চুল ধরে টানলেন আফিয়া ব্যথায় কুঁকিয়ে উঠলেন কিন্তু চুল ছাড়িয়ে বললেন এসব খুব খারাপ হচ্ছে আমি তোমার বিরুদ্ধে রিপোর্ট করব তোমাকে সবজির পয়সা দিতেই হবে কিন্তু ইন্সপেক্টর তার পদের মদে মত্ত ছিলেন বললেন রিপোর্ট তোর এত সাহস তুই একটা সবজি বিক্রেতা আর আমি এই থানার ইন্সপেক্টর আমি তোকে এখানে দাঁড়িয়ে কিনে নিতে পারি বেশি কথা বললে উল্টো তোকেই জেলে ভরব এই বলে তিনি মোটরসাইকেল স্টার্ট করে চলে গেলেন আফিয়ার আগে কাঁপছিলেন তবু তিনি নিজেকে সংযত রাখলেন তিনি জানতে চাইলেন এই ইন্সপেক্টর কতটা নিচে নামতে পারে কিছুক্ষণ ঠেলার কাছে বসে থাকার পর তিনি সবজি বিক্রেতাকে ফোন করে বললেন এখন তুমি ঠেলায় এসো সবজি বিক্রেতা আসতেই আফিয়া চুপচাপ সেখান থেকে চলে গেলেন বাড়ি গিয়ে তিনি সাধারণ পোশাক বদলে হলুদ রঙের সালোয়ার স্যুট পরে একজন সাধারণ মহিলার মতো থানায় পৌঁছালেন থানায় পৌঁছে দেখলেন ইন্সপেক্টর মানিক সেখানে নেই একজন হাবিলদার ডেস্কে বসা ছিল আফিয়া সরাসরি তাকে জিজ্ঞাসা করলেন আমাকে রিপোর্ট করতে হবে ইন্সপেক্টর মানিক কোথায় আর এসএইচ ও সাহেবের সঙ্গে দেখা করতে হবে হামিলদার জবাব দিল ইন্সপেক্টর সাহেব কিছু কাজে বাড়ি গেছেন আর এসএইচও সাহেব ফিল্ড ভিজিটে বাইরে গেছেন আপনি চাইলে একটু বসুন আফিয়ার চোখে এখন ন্যায়ের আগুন জ্বলছিল আর এই আগুন আর থামতে প্রস্তুত ছিল না থানায় কিছুক্ষণ কাটতেই হঠাৎ দরজা খুলে এসএইচ ও আতিক রানা ভেতরে প্রবেশ করলেন ভারী পায়ে ভেতরে আসতেই তা দৃষ্টি হলুদ সালোয়ার স্যুট পরা সেই সাধারণ মহিলার উপর পড়ল যিনি ছিলেন আর কেউ নন স্বয়ং ডি এম আফিয়া আতিক রানা কঠোর স্বরে জিজ্ঞাসা করলেন তুমি কে এখানে কেন এসেছো আফিয়া শান্ত স্বরে বললেন আমাকে রিপোর্ট করতে হবে এ কথা শুনে আতিক রানা ব্যঙ্গ করে হেসে বললেন রিপোর্ট করতে হবে তাহলে আগে কিছু খরচপত্র নিয়ে এসেছো এখানে রিপোর্ট করতে দশ থেকে কুড়ি হাজার টাকা লাগে এনেছো তা তারপরেই বের করো তবে তোমার রিপোর্ট লিখব এ কথা শুনে আফিয়ার মুখ কঠিন হয়ে গেল গম্ভীর স্বরে বললেন কিসের টাকা রিপোর্ট করতে কোনো ফি লাগে না আপনি ঘুষ কেন চাইছেন আতিক রানা হেসে বললেন তোমাকে কে বলল মুফতে রিপোর্ট হয় এখানে যে আসে সে নিজের ইচ্ছায় টাকা দেয় আর না দিলে তার রিপোর্ট লেখা হয় না এখন তোমার ইচ্ছা আফিয়া গভীর নিঃশ্বাস নিয়ে বললেন ঠিক আছে এই নিন দশ টাকা এখন রিপোর্ট লিখুন টাকা নিয়ে আতিক রানা জিজ্ঞাসা করলেন বলো কার বিরুদ্ধে রিপোর্ট আফিয়া গম্ভীর হয়ে বললেন ইন্সপেক্টর মানিকের বিরুদ্ধে তিনি একজন সবজি বিক্রেতা মহিলার সঙ্গে অসভ্যতা করেছেন প্রতিদিন তার ঠেলা থেকে বিনা পয়সায় সবজি নিয়ে যান আর আমি যখন প্রতিবাদ করলেন তখন আমার উপর হাত তুললেন আমি এর উপর কঠোর আইনি ব্যবস্থা চাই আতিক মুখ ফ্যাকাশে হয়ে গেল তার মুখে আতঙ্ক স্পষ্ট হেচড়ে বললেন তিনি তো আমাদের থানার সিনিয়র ইন্সপেক্টর আর তাছাড়া যদি কেউ ফ্রিতে জিনিস দেয় তাতে দোষ কি আমরা পুলিশ একটু আত্রু চলে আফিয়া এখন সব বুঝে গিয়েছিলেন এই সিস্টেম ভেতর থেকে পচে গেছে এরা শুধু ইউনিফর্ম নয় গরিবদের অসহায়তার ব্যবসা করছে তিনি কিছু না বলে চুপচাপ থানা থেকে বেরিয়ে গেলেন কিন্তু তার চোখে এখন একটি আগুন জ্বলছিল পরের দিন সকালে ডিএম আফিয়া ইউনিফর্ম পরে গাড়ি নিয়ে সোজা সেই থানায় পৌঁছালেন সঙ্গে ছিল তার সরকারি গার্ড থানার গেটে ইউনিফর্মে তাকে দেখে পুরো স্টাফ হতবাক হয়ে গেল ভেতরে ঢুকতে ইন্সপেক্টর মানিক এবং এসে চো আতিক রানা দুজনেই উপস্থিত ছিলেন তাদের মুখে আতঙ্ক ছড়িয়ে পড়ল যখন তারা সেই মেয়েকে দেখলেন যাকে তারা অপমান করেছিল কিন্তু আজ তিনি সাধারণ মহিলা নন জেলার ডিএম ছিলেন ঘাবড়ে গিয়ে দুজনেই একসঙ্গে বললেন আপনি কে আর এই ইউনিফর্ম কেন পরেছেন আফিয়ার চোখ এখন একজন অফিসারের মর্যাদায় জ্বলছিল গম্ভীর স্বরে বললেন ইউনিফর্ম দেখা যাচ্ছে না আমি এই জেলার ডিএম আফিয়া আর আমি এখন সব জেনে গেছি এই থানায় কিভাবে গরিবদের ভয় দেখানো হয় তাদের কাছ থেকে টাকা আদায় করা হয় আর আইনের নামে অত্যাচার করা হয় দুজনের প্রায় মাটি সুরে গেল ঘাবড়ে গিয়ে তাদের কণ্ঠ কাঁপতে লাগলো ম্যাডাম আপনি কি বলছেন আপনি যদি সত্যিই ডিএম হন তাহলে কোনো আইডি দেখান আফিয়া একটিও কথা না বলে তার ব্যাগ থেকে সরকারি পরিচয়পত্র বের করে আতিক রানার সামনে রাখলেন আইডি দেখে আতিক রানার হাত কাঁপতে লাগল তার মুখ থেকে সব রং উড়ে গেল তৎক্ষণাৎ হাত জোর করে ঝুঁকে বললেন মাফ করুন ম্যাডাম আমি জানতাম না যে আপনি ডিএম আমার থেকে খুব বড় ভুল হয়ে গেছে পেছনে দাঁড়ানো ইন্সপেক্টর মানিকও ততক্ষণে ঘাবড়ে গিয়েছিলেন তিনিও হাত জোর করে বললেন ম্যাডাম জি মাফ করুন যা হয়েছে ভুলে হয়েছে আর কখনো হবে না দুজন অফিসারই লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন কিন্তু ডিএম আফিয়ার কণ্ঠে এখন কোনো নর্মি ছিল না কঠোর স্বরে বললেন আজ থেকে তোমরা দুজনই সাসপেন্ড ইউনিফর্ম পরে তোমরা যা করেছো তার হিসেব এখন আইন করবে এই জেলায়